না করাই বেটার। আর ওটা ড্রিঙ্কিং এর জন্য তো একদম ইম্পসিবল, ওটা তো পাই না।
আগে অনেক চুল ছিল।
চুল ধ্বংসের একমাত্র কারণ এই ক্যাম্পাসের পানি। পানি ঠিক করতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমরা ঘুরতে যাচ্ছি খুলনা ওয়াসাতে। সারা দিনের মজার মুহূর্ত এবং অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ট্যুরটা আয়োজন করা হয় ইয়ার্ন এবং ফ্যাব্রিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে।
ওই পানি কই বন্ধু? পানি বের করেছো? পানি নিতেই ভুলে গেছে সবাই।
তো যাই হোক, ক্যাম্পাস থেকে আমরা সকাল 8:30টার দিকে খুলনা ওয়াসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
আমরা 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 পেছনের বাসিন্দা।
সকালের নাস্তার জন্য আমাদের প্রথম ব্রেকটা দেওয়া হয় ফকিরহাট বাগেরহাটে।
স্পেশাল জানা নিয়ে
শুনেছি এখানকার মালাই চা এবং পোড়া রুটি নাকি অনেক famous. And the information was right, it was good enough.
আমরা একজন পাই না, সে দুই তিনজন নিয়ে একসাথে থাকে। ঠিক আছে,
Here is our single কমিটির সম্মানিত সদস্যবৃন্দ with our honourable president Mister Tanvir Chowdhury.
তাতে তোর নাম চেঞ্জ হবে না, তোর নাম বুনো মুরগি থাকবে।
এরই মধ্যে আমাদের ক্যাম্পাসের সবচেয়ে বিষাক্ত প্রাণী নয়নমণ্ডলকে আরেক বিষাক্ত প্রাণী খামচে দিয়ে মাংস তুলে নেয়। Our honourable teacher Prashanta Kumar Biswas sir, secretary WASA, তিনি নিজে আমাদের ফকিরহাট থেকে ওয়াসা পর্যন্ত রিসিভ করে নিয়ে যায়। We are so glad to have that kind of person as a teacher.
নাই, আমরা নতুন রাস্তা এক্সপ্লোর করতে এসেছি, পুরোটা এক্সপ্লোর করতে হবে। হ্যাঁ, আমরা ওই রাস্তা দিয়ে তো অনেকবার গেছি, আমরা এক্সপ্লোর করতে এসেছি নতুন রাস্তা।
অনেকবার গিয়েছি। এত বড় বাস নিয়ে
মাটির রাস্তা না, যদিও এটা পিচ ঢালা রাস্তা, কিন্তু রাস্তাটা অনেক ন্যারো, এই জন্য আমরা হেঁটেই যাচ্ছি।
ঢালা রাস্তা,
বাস পিছনে পিছনে আসতেছে। ঠিক আছে, we are going. যাই হোক, রাস্তার সমস্যার সমাধান, we can go now. Adventurous.
যেহেতু ওয়াসাতে যাওয়ার মেইন রোড আন্ডার কনস্ট্রাকশন ছিল, তো আমাদের গ্রামের রাস্তা দিয়েই সকল ধরনের বাধা বিপত্তি পেরিয়ে যাইতে হচ্ছিল। And finally we are in WASA, Khulna.
আসলে এইভাবে নেওয়া উচিত না, সেমি ফর্মাল ওয়েতে কোনো কিছু রিসিভ করা উচিত না। আমি কিন্তু মানে ক্যাজুয়াল পোশাকে আছি, যেহেতু আজকে বন্ধের দিন, ঠিক আছে, ঠিক আছে।
This is the control room called SCADA. এইখান থেকেই পুরো ওয়াসা কন্ট্রোল করা হয়। কোন মেশিন অফ আছে, অন আছে, কোথায় পানি যাবে যাবে না, সবকিছুই কন্ট্রোল করা হয়। And this is the lab, the most important thing.
মানুষ খালি অভিযোগ করে যে আমি তো ওয়াসার পানি খেয়ে পেটের পীড়ায় আক্রান্ত হয়েছি অথবা আমার কোনো সমস্যা হয়েছে, সেটা আমাদের তো মেনটেন করতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ, যে কোনো নমুনা, যে কোনো নমুনা।
তো আমরা আমাদের ক্যাম্পাস থেকে খাবার এবং নর্মাল ইউজেস দুইটা নমুনাই নিয়ে যাই টেস্ট করার জন্য, দেখতে is it safe or not.
আমরা এখানে যেটা যেটা দেখি, পানির টেম্পারেচারের সাথে কিন্তু পানির কোয়ালিটির পরিবর্তন হয়।
করবো মার্কিউরিক নাইট্রেট সলিউশন, এটা আমরা ব্যবহার করবো যতক্ষণ পর্যন্ত এই কালারটা চেঞ্জ না হচ্ছে। প্রচুর লবণ চেঞ্জ হয়েছে
চেঞ্জ হয়েছে কিনা? প্রচুর লবণ পানিতে, ঠিক আছে। এখন ভ্যালু কত আছে?
স্যার, 660 ppm।
তার মানে এখন স্ট্যান্ডার্ড কত থাকার কথা আমাদের ওয়াসায় কত আছে?
স্যার, 150 থেকে 600-র ভিতর রেঞ্জের ভিতর
মানে সাধারণত রিকমেন্ডেড ভ্যালু হলো সরি 150 থেকে 600-র ভিতর। 600 কিন্তু সবচেয়ে এই যে সবচেয়ে
আচ্ছা, আমরা যেটা দিয়ে গোসল করতেছি ওইটার টিডিএস মানে
ওভার রেঞ্জ,
অর্থাৎ আমার পানি পাশের পানি, তার অর্থ আমি কনজিউম করবো।
এটা
ড্রিঙ্কিং আমাদের রিকমেন্ডেড ভ্যালু এটা টিডিএস আছে, তাই তো?
জি স্যার, 1000 স্যার, মানে এটা খুবই ভালো স্যার।
এটা খুবই ভালো আছে।
পানির টেস্ট করলাম। হ্যাঁ বন্ধু মাহির, পানির টেস্টের রেজাল্ট দেখছো?
হ্যাঁ দেখছি তো,
দেখছি।
এইখানে কি বেঁচে থাকা সম্ভব?
না, একদমই না।
এইখানে বেঁচে থাকা সম্ভব, আমাদের ক্যাম্পাসে বেঁচে থাকা সম্ভব না।
আমাদের ক্যাম্পাসে
চুলগুলোর অবস্থা কি? আমার চুল তো আছে,
আমার চুল মোটামুটি আছে, কিন্তু এই শিশিরের দেখো, শিশিরের দেখো,
এই যে আমার আগে অনেক চুল ছিল আমার।
চুল ধ্বংসের একমাত্র কারণ এই ক্যাম্পাসের পানি। পানি ঠিক করতে হবে।
Here is the reservoir. এটার ডেপথ 45 ফিট এবং এটার ক্যাপাসিটি 77 কোটি লিটার। Can you imagine?
আজ একটা ছাতা ধরার মানুষ নেই বলে। হ্যালো হ্যালো, স্যার।
আমাদের উদাহরণ দেখাতে পারো।
শিট, আজ একটা ছাতা ধরার মানুষ নেই বলে।
আমরা
কাশফুল, চারিদিকে কাশফুল।
বন্ধু, তিন কালা মাসান।
এই যে আমি আরো কালা,
এই যে কালা, Kalamanik, black diamond,
Black diamond, black diamond, black diamond.
এই কাঠফাটা রোদে স্যার নিজে ঘুরে ঘুরে তার প্রতিষ্ঠানের প্রত্যেকটা এলিমেন্ট আমাদের দেখাচ্ছিলেন।
ওর নিচে বিশাল বিশাল বড় মোটর আছে, 6টা মোটরে পানি থাকে।
একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, পাশেই রূপসা নদী হওয়া সত্ত্বেও এই পানি কিন্তু মধুমতি থেকে আনা হয়, কারণ রূপসাতে পাওয়া যায় অতিরিক্ত পরিমাণ লবণ। Here is the giant generator, যাতে কারেন্ট না থাকলেও এর কার্যক্রম 24 ঘন্টা চলতে পারে। এই জেনারেটর অপারেট করতে ঘন্টায় 230 লিটার পর্যন্ত তেল লাগে। আর এখানে যে দুইটা রিজার্ভার আছে তার ক্যাপাসিটি প্রায় 4 কোটি লিটার। আমি যদি ভুল না করে থাকি তাহলে এইখানে পলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিয়ে পানিকে প্রসেস করা হয়। And here is the main zone, যেখানে নদীর পানিকে বিভিন্ন প্রক্রিয়ায় প্রসেস করার পরে একদম খাবার উপযোগী পানি তৈরি করা হয়।
কালার আমরা রিলেট করতে পারি। বলো তো এটা কিসের মতো কালার লাগতেছে?
Here is the wastage with impurities, bacteria and many other things. Those are very much harmful for our health.
And finally this is the refined water, যার অরিজিন ছিল মধুমতি নদী, যেটা খাওয়ার জন্য সম্পূর্ণ অনুপযোগী ছিল, but we can drink it now and the taste is good enough.
Okay, বিধ্বস্ত অবস্থায় যাই, বাসে উঠি। জি sir, it feels so good. ওয়াসার পানি।
আবার দুশো ডিপার্টমেন্ট, দুটো ডিপার্টমেন্টে যারা এসেছে আমরা খুলনা ওয়াসার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই প্লান্ট পরিদর্শনের জন্য।
So this is the video, thank you for your patience. ভিডিওর পরবর্তী পার্টও আসতেছে, কিন্তু লোকেশন আলাদা। Thank you for watching.